আমাদের হাওড়া জেলাতে শ্রমজীবী মানুষের পাশে থেকে আজ জীবন
সবাই মিলে।
শুধুমাত্র রাজনৈতিক মিছিল মিটিং করে না, সামাজিক দায়িত্বটাও কাঁধে তুলে নেয়। তারই নমুনা আজকে প্রতি বছরের মতো এবছরও মামাটি মানুষের ভবন যে আছে এবং যার উদ্যোক্তা অচিন্ত্য দাস, আমাদের তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এবং প্রাক্তন পঞ্চায়েত সমিতির সদস্য, যে উদ্যোগ গ্রহণ করেছে, একদিকে মুমূর্ষু মানুষের প্রাণ ফিরিয়ে দেওয়া, আরেকদিকে গরিব বড়লোকের বিভেদ ঘুচিয়ে দেওয়া, আর সবচেয়ে বড় কথা এক জাতি এক প্রাণ একতার জন্য যে গান, সেই গানকে বজায় রাখার জন্য রক্তদান শিবিরের মধ্যে দিয়ে এই এলাকার মামাটি মানুষের জন্য প্রয়াস নিয়েছে। আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই, সাধুবাদ জানাই। আগামী বছর আরো বড় করে হোক এই কামনা।
দাদা, কিছুদিন
বছরেই আমাদের সকলের অত্যন্ত প্রিয় আমাদের হাওড়া জেলার আমাদের অভিভাবক মাননীয় শ্রী অচিন্ত্য দাস, আমাদের হাওড়া জেলার সাধারণ সম্পাদক অচিন্ত্য দাস এই অনুষ্ঠানটি করে, প্রতি বছর করে এবং এত সুন্দর পরিবেশ এবং এতজন রক্তদাতা এতে উপস্থিত থাকেন, সত্যি এটা মন থেকে আমরা এটাকে সবাই ভালোবাসি। দাদা আরও এগিয়ে যান, দাদার জন অনুষ্ঠান আরও করুন, সকলে মিলে আমরা একসাথে একটা টিম হিসেবে কাজ করি।
প্রথম কথা হচ্ছে, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের প্রথম দিন থেকে একটা জিনিস শিখিয়েছে যে রাজনীতি করতে গেলে আগে মানুষের পাশে দাঁড়াতে হবে, মানুষের জন্য রাজনীতি হয়, রাজনীতির জন্য মানুষ হয়। এইটা হলো আমাদের প্রথম সংকল্প। সেই জন্য আমরা এবং আমাদের সরকার মানুষকে পরিষেবা দেওয়ার টাকেই প্রাধান্য মনে করেন। আমরাও প্রতি বছর আমাদের এই মামাটি মানুষ ভবন শুধু নয়, গোটা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের সমস্ত সংগঠন সারা বছরই এইটা করে, কারণ মানুষকে এইটা যোগান দিতে হয়। এটা অর্থের বিনিময়ে পাওয়া যায় বটে, কিন্তু এর কোনো প্রোডাকশন নেই বলে এটা আমাদের যোগান দিতে হয়। তাই রাজনীতিটাই আমাদের কাছে মূল মন্ত্র নয়, আমরা মনে করি মানুষের পাশে দাঁড়ালেই রাজনীতি করা হয়। মানুষ মনে রাখেন যে কারা প্রয়োজনে অপ্রয়োজনে আমাদের পাশে এসে দাঁড়ায়, সুতরাং সেটাই আমাদের কাছে প্রাধান্য।
দাদা, কতজন?
আগে 50-এর বেশি জন দিয়েছে, কিছু জন রিজেক্ট হয়েছে শারীরিক সমস্যার কারণে। তো গতবারে আরেকটু বেশি ছিল, আর চতুর্দিকে হচ্ছে বলে আমাদের 50+ হচ্ছিল। আজকে আমাদের এলাকার সম্মানীয় বিধায়ক নন্দিতা চৌধুরী ছিলেন, আমাদের আর এক বিধায়ক রাজ্য তৃণমূল কংগ্রেসের সম্পাদক এবং প্রাক্তন জেলা সভাপতি কল্যাণ ঘোষ ছিলেন, হাওড়া জেলা আইএনটিটিইউসি সভাপতি অরবিন্দ দাস, এখানে জেলা পরিষদের সদস্য সুস্মিতা মুখার্জি, এছাড়াও ব্লকের সভাপতিরা এবং গ্রাম পঞ্চায়েতের প্রধান সঞ্জয় অধিকারী সবাই এখানে উপস্থিত ছিলেন। আরো পঞ্চায়েত সদস্যরা তো ছিলেনই, সঙ্গে আমার এলাকা লোক মানুষজন যারা নিয়ে আমরা পথ চলি, সেই মানুষজনই আমাদের কাছে সবচেয়ে বেশি প্রাধান্য।
কত বছর ধরে এই রক্তদান শিবির?
বেশ কয়েক বছর ধরে করছি, তো দেখা যাক আর কত বছর এরকম ভাবে আমরা নিশ্চিতভাবে এটা চালাতে চাই। আগামী দিনে এটা চলবে। শুধু কিন্তু রক্তদান শিবির আমরা করি না, আমরা সারা বছর বিভিন্ন সময় কোনো না কোনো কর্মসূচি নিই, যে কর্মসূচিটা মানুষের প্রয়োজনে নেয়। শুধু রাজনৈতিক সভা করেই আমরা চুপ করে বসে থাকি।